কালো হয়ে যাবে। আচ্ছা, সকাল থেকে প্রচণ্ড আমার খিদে পেয়েছে, তো আজকে মোটামুটি সবারই ব্রেকফাস্ট করা কমপ্লিট। মা আর অলিরানি paneer, এই মা আর অলিরানি ইয়ে খেয়েছে, মুড়ি, জল মুড়ি, এই দুধ মুড়ি আম দিয়ে মেখে খেয়েছে। আর আমার কিছু খাওয়া হয়েছিল না, আর কালকে অনেক তাড়াতাড়ি রাতের ডিনার করে নিয়েছিলাম। তো এখন এই যে ঘরে যা যা সবজি শুকোচ্ছিল সব সবজিগুলোকে কুচি কুচি করে কেটেছি। আর এখানে হচ্ছে চাউমিন, এটা সুজির চাউমিন, হ্যাঁ ময়দার না।
অলিরানির শরীরটা আবার হঠাৎ করেই খারাপ হয়েছে, কান ব্যথাটা নিয়ে প্রচণ্ড প্রবলেম করছে, মাঝে মাঝেই ফিরে আসছে। তো ওটা নিয়ে ভাবছি একটু আবার ডাক্তারের কাছে যেতে হবে।
তো এই যে আমার মোটামুটি সবাইকে ডিভাইড করা হয়ে গেছে। এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে মার আর অলিরানির। দিয়ে আসি চলুন। কেন
কি? আমি এই মাত্র ওষুধ খাইছি।
ঠিক আছে, এখন গরম আছে, রেখে দাও, পরে খাবে। ধরো।
তুই খা না, তুই খা না, আমরা তো খেয়েছি।
খাবো।
কি রে? ওই তুই খা।
কি খাও, আমার আছে, বানিয়েছি সবার জন্যই। এখানে সর্ষে আমি দুবার ঘুরিয়েছি, এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ইয়ে কাজু, এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে গেদে কতগুলো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এরপর জাস্ট অল্প করে দেবো একটু জল দিয়ে গুড়ুম বুড়ুম বুড়ুম বুড়ুম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, তারপর দেবো হচ্ছে একটুখানি হলুদ সামান্য, আর দেবো হচ্ছে এই যে সামান্য একটু চিনি, তারপরে দেবো হচ্ছে নারকোল, এরপর দেবো হচ্ছে অনেক ভালোবাসা সর্ষের তেল। তেলে কৃপণতা করলে কিন্তু একদমই চলবে না। এরপর এটাকে ভালো করে মিশাতে হবে, ভালো করে ভালোবাসা দিতে হবে। ও কি বানাচ্ছি সেটাই তো বলতে ভুলে গেছি। এটা হচ্ছে আজকে বানাবো, আজ যেহেতু শনিবার নিরামিষ, ওর জন্য পনিরের কি বলে paneer পাতুরি বানাবো। পনিরের পনিরের তোতলিয়ে তোতলিয়ে আমার জীবন গেল। এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি, নিয়ে এই যে মেন আকর্ষণ, পনিরগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি, ছোট ছোট করে কেটেছি কারণ ভাপে দেবো তো, বেশি বড় বড় হলে না ভেতরে টে মানে ইয়েটা মশলার ইয়েটা ঢুকবে না। যদিও পনিরের ভেতরে মশলা সেরকম ঢোকে না সেরকমভাবে, কিন্তু তাও যতটা করা যায় আর কি। এবার এটাকে ভালো করে মেখে ম্যারিনেশন করতে হবে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতন, হাতে যদি সময় থাকে, আর যদি হাতে সময় না থাকে তাহলে দশ মিনিট।
ভালো করে মেখে নিলাম। এর মধ্যে আমি একটা জিনিসই শুধু বাদ দিয়েছি, সেটা হচ্ছে চার মগজ। মা না থাকলে পরে আমি চার মগজটা দিতাম, যেহেতু মার ক্যান্সার, তো এই সমস্ত বেশি রিচ খাওয়া তো বারণ, তো ওই জন্য চার মগজটা বাদ দিয়েছি। আর অলিরানিরও শরীরটা খারাপ, ওই জন্য চার মগজটা বাদ দিয়েছি। আর যা গরম পড়েছে, ওই সব মিলিয়ে মিশিয়েই আর কি।
এবার পাতার মধ্যে চাপিয়ে দেবো।
হ্যাঁ, এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রাখি। কলা পাতাগুলোকে না আমি একটুখানি পুড়িয়ে নিচ্ছি ভালো করে, এপিট ওপিট। এই জাস্ট ধুলাম তো, ওই জন্য।
অ্যাকচুয়ালি কলা পাতাটা আনা হয়েছিল ভেটকি মাছের জন্য। কালকে মিস্টার দাস, সরি পরশু দিনকে মিস্টার দাস ভেটকি মাছ এনেছিল, ভেটকি মাছের পাতুরি খাবে বলে। কিন্তু বাড়িতে একটা প্রবলেম, মানে প্রবলেম বলতে সর্ষে শেষ হয়ে গেছিলো, আর দোকানে যাওয়া হয়েছিল না, ওই জন্য কালকে মোটামুটি ভেটকি মাছের ওই ঝালই করে দিয়েছিলাম, আর ভেটকি মাছের পাতুরি খাওয়া হয়নি। আর কলা পাতাটা আমি কালকে সকালবেলাতেই আর কি ওই হাঁটতে বেরিয়েছিলাম, তখন নিয়ে এসেছিলাম একজনের বাড়ি থেকে, তাও আবার চুরি করে। তো ফেলে দেবো মনটা কীরকম একটা করছিল। তো তারপরে হঠাৎ করেই ভাবলাম যে না, তাহলে একটুখানি paneer করব, আজকে তো মঙ্গল শনিবার আছে, মঙ্গলবার বলছি শনিবার আছে, নিরামিষ আইটেম ভালোই হবে। তো সকাল থেকে না ওই জন্য ব্লগে কনসেন্ট্রেশন করতে পারিনি, কারণ paneer ঘরে আনাই ছিল না। মিস্টার দাস তো ডিউটি চলে গেছে সকাল সকাল, তো আমাকেই আনতে হবে paneer. তো ওই জন্য না সকালবেলা সমস্ত কাজ সেরেই আমি চলে গেছিলাম হচ্ছে বাজারে, মাকে ডালিয়াটা ডালিয়া করে দিয়ে, মাকে আর অলিকে বাজার থেকে পনিরটা নিয়ে এলাম। নিয়ে এসে তারপরে আমি আমার জন্য চাউমিন বানালাম, কারণ এত খিদে পেয়ে গেছিলো যে আর সহ্যের বাইরে। মানে ব্লগটাও দেখবেন চাউমিনটা বানিয়েছি কীরকম আধা খাপ ছাড়া।
কেমন খেলা? ভেন্ডি দিয়ে।
নুন নাই, লঙ্কা লঙ্কা দিয়ে দিতে, নুন নাই, তে কিছু নাই, কোনো টেস্ট নাই। নুন না থাকলে ভালো লাগে? আবার ফোন নিয়ে আসবে কেমন খায়।
আমি এরকমই খাই, তেল কম দিয়ে।
নুন নাই,
নুন বেশি দিলে পরে ভাল লাগে না। ওই প্যাকেটের ভেতরে যে মশলাটা ছিল ওই মশলাটা দিয়েই করেছি।
হ্যাঁ,
নুন বেশি দিলে ভাল লাগে না। আবার তুমি তো বলো নুন পড়া।
তাহলে একদম নুন একদমই কম।
কালকে তো অলিরানির প্রচণ্ড হেট্রিক একটা ডে গেছেই, তো তার জন্যই কি অলিরানির শরীরটা এতটা খারাপ হলো কি জানি। কালকে রাত্রেবেলাতে আবার সেই কান ব্যথা কান ব্যথা, আজকে সকাল থেকেও কান ব্যথা। ওষুধের অ্যাকশানটা যতটুকু টাইম থাকছে ততটুকু টাইম মেয়ে সুস্থ থাকছে, তারপরে ওষুধের অ্যাকশানটা কেটে যাওয়ার পরেই আবার সেই মানে একই রকম পরিস্থিতি। তো ডাক্তারকে সকালে ফোন করেছিলাম, এবার আজকে না ওনার চেম্বারে বসার ডেট নয়, মানে এর আগে ওই কান ব্যথার জন্য যে অরিন্দম ঘোষকে দেখিয়েছিলাম রানীগঞ্জে, ওনার কাছেই যেতাম, কিন্তু উনি আজকে বসবেন না, উনি বললেন যে সামনের সপ্তাহে বসবেন। তো ওই জন্য যা ওষুধ দিয়েছে ওগুলোই বললো যে খাওয়াতে, তো ওগুলো খাওয়াচ্ছি, কিন্তু ওই যে বললাম ওষুধের অ্যাকশান যতটুকু টাইম ততটুকু টাইম। কী যে হলো ভগবান জানে, মানে একটা চিন্তার বিষয়। কালকে গোটা রাতভর সেই কান নিয়ে নাচন কোদন হলো, মানে ওই দু তিন ঘন্টা পরপরই ওষুধ দিতে হচ্ছে, তারপরে আবার ওষুধের অ্যাকশান কেটে যাওয়ার পরে আবার যেইকে সেই হয়ে যাচ্ছে। তো বললো যে দু তিন দিন দেখতে, তারপরে নিয়ে যেতে, মানে দু তিন দিন পরে উনি আসবে। মিস্টার দাস তো ডিউটি গেছে, ও ডিউটি থেকে আসুক, তারপরে দেখি ওকে পুরো ব্যাপারটা বলি, যদি অন্য ডাক্তারকে সাজেস্ট করে, মানে অন্য ডাক্তারের কাছে ও যদি নিয়ে যেতে চায় তাহলে নিয়ে যেতে হবে। কারণ ইদানিং না রোদটাও প্রচুর, এই সামার ক্যাম্পে গিয়ে রোদটা প্রচুর লেগেছে, লাগার পরেও এমনিতেও নেতিয়ে গেছে কেমন যেন একটা, গরম লেগে গেছে অতিরিক্ত। তো এখন দেখা যাক কি হয়। তো সকালবেলাতে ওষুধ দেওয়ার পরে এখন মানে ঘন্টা তিন চারেক মতন হয়ে গেছে, এখনও অবধি ব্যথাটা আর নতুন করে শুরু হয়নি। আমার তো এখন ভয় যে আবার কখন ব্যথা বাড়বে, আবার ওষুধ দিতে হবে। তো এখন দেখা যাক গোবিন্দ কী করে। আর এদিকে কথা বলতে বলতে মোটামুটি আমার কিন্তু কলা পাতায় বাঁধা রেডি। এরপরে আর কিছুই না, অনেকে জলে ভাপায়, তো আমি ভাবছি যে এটাকে তেল দিয়েই ফ্রাই করব। কারণ যদি কলা পাতাটা না অনেক পুরনো, মানে পুরনো গাছ তো, এবার ছেঁড়া ছেঁড়া ফুটো ফুটো, এবার যদি ভেতরে জল ঢুকে যায় তাহলে তো হয়ে গেল, মানে জলে বলতে ভাপে সেদ্ধ করা যেটা। তো আমি ভাবছি যে তেলে ফ্রাই করব, মা বললো যে তেলে দিয়ে ফ্রাই কর, ওটাতেই মানে টেস্টটা বেশি খুলবে।
কি বাড়ির গিন্নি ঠিক আছে?
এখনো খাই নাই।
তো খাও, কতক্ষণ পরে খাবে? আর তুই
ও খুললে খাইয়া আবার বন্ধ করে দিয়ে দিচ্ছে।
ভালো হয়নি খেতে? এ বাড়ির গিন্নি এখন খেয়ে বলবে। সকালবেলায় যা কমপ্লিমেন্ট দিয়েছে ভয়ে দৌড়িয়েছি। কি কম কি বেশি,
সবই ঠিক আছে, পনিরটা এত শক্তর জন্য ইয়ে লাগে, নরম সফট হবে তবে ভালো লাগে খেতে।
এই মরেছে। এইটা তো আর এইটা তো আর আমি আমি তৈরি করিনি বাড়িতে, এটা দোকানের ভুল, আমার ভুল না।
সফটই তো আছে, পনির তো সফটই রয়েছে,
পনির এত শক্ত হয় কেন? পনির তো নরম সফট হয়।
সফটই তো রয়েছে বাবা।
এইখানেই দেখি কিন্তু শক্ত, দেখো বলো, এইখানেই কিন্তু শক্ত, আমাদের ওইদিকে কিন্তু নরম থাকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের ওইখানে নরম।
হ্যাঁ, আমি চাকদাতেও দেখেছি নরম, এইখানেই পনিরগুলো এরকম শক্ত।
নরম
তাও যদি কালকেরটা কালকে করো তাহলে একটু নরম থাকে।
আর মনে হয় অনেক দিনের ইয়েতে জমানো।
নরম মা, নরম।
কে জানে। ও নরম, খা ভালো।
হ্যাঁ, খেতে খারাপ অনেক, খেতে ঠিক আছে,
তাহলে তাহলে দশে কত দিচ্ছ?
হ্যাঁ, paneerটা সফট হলে আরো ভালো লাগবে।
দশে কত দিচ্ছ? আচ্ছা, তো দশে কত দিচ্ছ?
হ্যাঁ,
দশে কত দিচ্ছ?
দশে
হ্যাঁ,
বলো দুই।
দশে আট দিলাম।
দশে আট দিয়েছে, দেখ দশে আট। তোর মতো নাকি না হাত থেকে নাম্বার পড়ে না? দুই।